আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় থেকে নামার সময় খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। অবশ্যই এ রাস্তায় যাওয়াটা যেরকম সহজ, এরকম আসাটা কিন্তু খুব কঠিন। মানে শুকনার সিজনে আপনি সুন্দরভাবে আসা যাওয়া করতে পারবেন, কিন্তু যখন রাস্তা আপনার ভিজা থাকবে, কাদা কাদা থাকবে, তখন কিন্তু প্রচণ্ড রিস্ক। এখানে বাচ্চাদেরকে নিয়ে যাবেন না কেউ। হ্যাঁ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আল্লাহ তাআলা অনেক মানে সুন্দরভাবে জায়গাটা করছে। এটা না দেখলে, নিজ চোখে না দেখলে বোঝা যাবে না। এখানে আমরা অনেকেই ঘুরতে গেছিলাম আমাদের থেকে টিমের। তো ওই দেখা যাচ্ছে আমাদের আলী ভাইকে দেখা যাচ্ছে, তারপর আমাদের ম্যানেজার স্যার আছে, সামনে আনোয়ার ভাই আছে, পিছনে আমি ভিডিও করতেছিলাম, আমাদের ইউসুফ ভাইও আছে। সবাই খুব মজা করে উঠছিলাম উপরে, অনেকটা সুন্দর দৃশ্য দেখছি। তো আপনারাও যাবেন, দেখবেন, কিন্তু খুব সতর্কতা অবলম্বন করে এই জায়গায় যেতে হবে। দেখছেন কত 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 গভীরে সিঁড়ি, অনেক মানে ভাঙা আছে। তারপর হচ্ছে আপনার স্যান্ডেলের যে ব্যাপারটা, সেটা হচ্ছে অবশ্যই আপনারা ভালো মানের জুতো নিয়ে যাবেন, তা না হলে কিন্তু স্লিপ খাওয়ার সম্ভাবনা আছে। আর সিঁড়ি থেকে নামার সময় অবশ্যই একটু কাত হয়ে নামতে হবে, একটু সাইড হয়ে নামতে হবে, তা না হলে আপনার পিচ্ছিল খাওয়ার সম্ভাবনা আছে। এখানে আস্তে আস্তে সিরিয়াল বাই সিরিয়াল নামতে হয়, গাদাগাদি করে নামা যাবে না, তাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই সাবধানতা অবলম্বন করে এখানে যেই যাবেন, সাবধানতা অবলম্বন করে এখানে ওঠানামা করবেন। তবে একবার উঠতে পারলে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়, অনেক মেঘ আপনার কাছ থেকে ধরা যায়, মেঘ আপনার শরীর ছুঁয়ে যাবে, মাথার চুল ভিজে যাবে। ঠিক আছে, অনেক সুন্দর জায়গা, যা না দেখলে আল্লাহ তাআলার নিয়ামতকে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম।